আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিষয় মেডিসিনের মূল উপাদান, কয়েকটি উপাদানের কম্বিনেশন, হার্বাল টেকনোলজির, যার ব্র্যান্ড নাম spermcare। আমি সাধারণত ব্র্যান্ড প্রমোট করি না, কয়েকটি উপাদানের কম্বিনেশন তো ওগুলো উল্লেখ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি ওগুলো স্ক্রিনশটে যুক্ত করে দিচ্ছি। এটি পুরুষের পুরুষত্বকে ইমপ্রুভমেন্ট করার জন্য কাজ করে, এক কথায় অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, স্পার্মের কোয়ালিটি এবং কোয়ান্টিটি ইমপ্রুভমেন্ট করবে। কি পরীক্ষা করে এটা জানা যাবে যে আপনার স্পার্ম কোয়ালিটি ঠিক আছে কিনা? সিমেন অ্যানালাইসিস নামের একটি পরীক্ষা রয়েছে, আমি স্ক্রিনশটে যুক্ত করে দিচ্ছি এবং রেফারেন্স ভ্যালু দিয়ে দিচ্ছি, যেখান থেকে বোঝা যাবে কতটুকু থাকা উচিত, আপনার কতটুকু আছে। এগুলো তো আপনি একা একা করতে পারবেন না, অবশ্যই একজন চিকিৎসকের কাছে গিয়ে তারপর করতে হবে। জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিওটি করা। কি কি রোগের জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়? রোগগুলোর নাম হচ্ছে অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোস্পার্মিয়া, টেরাটোস্পার্মিয়া, এছাড়াও ইনফার্টিলিটির জন্য এটি ব্যবহার করা হয়। অলিগোস্পার্মিয়া হচ্ছে যদি একজন পুরুষের প্রতি মিলিলিটারে 15 মিলিয়নের কম স্পার্ম থাকে, তার মানে কাউন্ট কম। অ্যাস্থেনোস্পার্মিয়া যখন বীর্যে 40%-এর কম মোটিলিটি এবং 32%-এর কম প্রোগ্রেসিভ থাকে, যেখানে স্পার্ম সরাসরি এগিয়ে যাওয়ার ক্ষমতা থাকে না, দুর্বল থাকে, নাড়াচাড়া কম করে, তার মানে গতি কম। টেরাটোস্পার্মিয়া যেখানে বীর্যে থাকা অধিকাংশ শুক্রাণু গঠন বা আকৃতিতে অস্বাভাবিক থাকে এবং সেটা যদি 4%-এর কম শুক্রাণু হয়, তার মানে গঠনের সমস্যা। এছাড়াও যাদের সেক্সুয়াল পারফরমেন্স কম তাদের জন্য এই মেডিসিন ব্যবহার করা হয়, যারা অনেকদিন ধরে হস্তমৈথুন করেছেন তাদের জন্য, অথবা যাদের বীর্য অনেক বেশি পাতলা থাকে তারা এটি ব্যবহার করতে পারেন। অবশ্যই ডায়াগনোসিস করেই ব্যবহার করা উচিত। ডায়াগনোসিস ছাড়া আপনি ন্যাচারাল খাবার খেয়ে দেখতে পারেন, যেমন মধু, কাঠবাদাম, খেজুর ইত্যাদি। সতর্কতা, ঔষধ কার জন্য? যে রোগী তার জন্য। পর্নোগ্রাফি দেখে নিজেকে দুর্বল ভাবা বোকামি। পর্নোগ্রাফি একটি অভিনয়, যারা মাঠে নামছে তারা বাস্তবতা জানে। আর যদি আপনি পুরো যৌবনকে ফিল করতে চান তাহলে যৌবনের প্রথম বয়সে বিয়ে করুন। আমি বুঝাতে চাচ্ছি ঔষধ যে রোগী সেই খাবে। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি, কখন কিভাবে কতটুকু খাবেন এটি সম্পূর্ণ নির্ভর করবে রোগ, রোগী এবং চিকিৎসকের উপরে, ডায়াগনোসিসের উপরে। তারপরে একটি স্বাভাবিক ধারণা দিচ্ছি, একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা দুইবার। সঠিক ডোজ মেনটেন করলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যেহেতু ভিটামিন, তাই সঠিক মাত্রায় ডোজ ব্যবহার করুন।